আলাইকুম বন্ধুরা, আজ আমরা আসলাম একটা সমন্বিত ও সমন্বিত চাষ, অর্থাৎ মাছ এবং মাছ এবং ধান, অর্থাৎ একটা ঘের বলে। এবং এই ঘেরে কিন্তু আপনার আর আর বর্ষার সময় কিন্তু মাছ চাষ হয়ে থাকে এবং এই বর্ষার সময় আবার এটা ক্যানেলে মাছ চাষ হয় এবং তার উপরে কিন্তু বন্ধুরা ধান চাষ হয়ে থাকে। দেখেন বন্ধুরা, আমার সাথে কিন্তু সেই ঘের মালিক আমার সাথেই আছেন এবং আমরা এই ঘের মালিকের সাথে কথা বলবো। আপনাদের ভালো লাগবে, আপনার ভিডিওটা দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। এই দেখেন বন্ধুরা, ঘেরে কিন্তু ক্যানেল, এই ক্যানেলে কিন্তু মাছ চাষ হয় এবং বর্ষার সময় কিন্তু এই ঘেরটা পানিতে ভরে থাকে। এবং দেখেন উপরে বন্ধুরা কত ধান, এই ঘেরের রাস্তাটা দেখেন বন্ধুরা। এবং ঘের মালিক আমার সাথেই আছেন, আমি ঘের মালিকের সাথে কথা বলবো। ও ভাইজান, আমার নামটা একটু বলুন প্লিজ।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আরফাত।
ও ভাইজানের নাম কিন্তু ইয়াসিন আরাফাত। ভাইজান, আপনার যে ঘেরটা অনেক সুন্দর, অনেক আমাদের বন্ধুদের অনেক ভালো লাগে ভাইজান। ভাইজান, আপনার এই ঘেরটা কয় বিঘা জমির ঘের ভাইজান?
এটা আপনার প্রায় পাঁচ বিঘা জমি ঘের।
ভাইজান এইমাত্র বললেন ভাইজানের ঘেরটা কিন্তু পাঁচ বিঘা জমির ঘের। ভাইজান, আপনার ঘেরটা একটু ঘুরে ঘুরে দেখান প্লিজ, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আপনি ভাইজান আমাদের সাথেই আছেন।
হ্যাঁ আসেন।
তো এইটা কিন্তু বন্ধুরা বলা হয় ক্যানেল, এটা কত গভীর দেখেন বন্ধুরা। ভাইজানের পা কিন্তু ও পার হাঁটু সমান পানি কিন্তু আছে, পানি আছে অলরেডি এখন বন্ধুরা। ভাইজান আমাদের সাথেই আছেন। এবং ভাইজান, আপনার এটা বর্ষার সময় কী মাছ দিয়েছিলেন এই আপনার ঘেরে?
হুম, বর্ষার সময় তো মনে করেন যে বর্ষার আগে আপনার হন্যে সিংনে বাগদা ফাগদা বাগদা দিছি, আর ধান লাগিয়ে পরে আপনার ভেটকি সারকি হন্যেও মানে চলে মোটামুটি, হন্যেও দেওয়া হয়।
ও ভাইজান কিন্তু বললেন যে বর্ষার সময় দিয়েছেন বাগদা চিংড়ি দিয়েছেন এবং বাগদা, হরিণা, ভেটকি, পার্শে, গুড়িয়ে মাছ বলে বন্ধুরা। অথচ ধানও দেখেন মাছও চাষ হচ্ছে এবং দেখেন ঘের, ঘেরের ক্যানেল বলে মাছও চাষ হচ্ছে। এবং বন্ধুরা ভাইজানের ঘেরেও কিন্তু ধান দেখেন সোনালি ধানে ভরে গেছে। সত্যি আমাদের মনটা কিন্তু ভরে যাচ্ছে, এত সুন্দর, এত প্রজেক্ট, এত উন্নত প্রজেক্ট, মাছ এবং ধান, সত্যি আমরাই খুশি। এবং বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। দেখেন ভাইজানের ঘেরে কত ধান, দেখেন আলহামদুলিল্লাহ। আর ভাইজানের ঘেরে ক্যানেল কত বড়, আমরা সেই ক্যানেল দিয়ে হাঁটছি। যদি আপনারা আমাদের সাথে থাকতেন তাহলে মজা লাগতো। আপনার ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। ভাইজান, ভাইজান এই যে ধান আপনি রোপণ করেছেন কোন মাসে?
এটা হচ্ছে আপনার
বর্ষার সময় আষাঢ় শ্রাবণ এবং ভাদ্র, ভাদ্র মাসে।
হুম আষাঢ় মাসে চাষবাস করেছি বা ভাদ্র মাসে লাগানো শুরু করেছি ধান আর কি। হুম,
ও ভাই কিন্তু এটা আষাঢ় মাসেই কিন্তু ধানের বীজতলা তৈরি করেছেন। এবং এবং কিন্তু ভাইজান এই এই ভাদ্র মাসে ভাদ্র মাসে কিন্তু এই ধানটা রোপণ করেছেন। এবং দেখেন ভাইজান একটা গোছ আমরা দেখাচ্ছে, একটা গোছে কতগুলো ধান ভাইজান একটু গোনেন তো।
যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশটা।
আলহামদুলিল্লাহ, একটা গোছে বাইশটা শীষ। ভাইজান আপনি কি ভাইজান আপনি খুশি এই এই ধানে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক খুশি, আল্লাহ ঝাঁদেছে অনেক খুশি আছি।
আলহামদুলিল্লাহ ভাইজানের একটা গোছে বাইশটি ধানের শীষ। এবং দেখেন বন্ধুরা এই ধানটার শীষ কত বড় বড় শীষ। এবং আলহামদুলিল্লাহ সত্যি আমরা অনেক খুশি ভাইজানের ধান দেখে। একটা ধানে বাইশটা আমার শীষ, একটা গোছে বাইশটা শীষ বন্ধুরা। এবং ভাইজান দেখেন, ভাইজান কিন্তু অনেক স্মার্ট এবং ভাইজানের দেখেই তো সত্যি ভাইজানের ঘেরও কিন্তু ভালো এবং ভাইজান দেখতেও অনেক সুন্দর। দেখেন ভাইজানে আমার এই পানিতে হেঁটে হেঁটে দেখাচ্ছে বন্ধুরা, এই ক্যানেলে কিন্তু অনেক মাছ, পাইশে মাছ আছে, ভেটকি মাছ আছে, আবার বর্ষার সময় কিন্তু প্রচুর বাগদা চিংড়িও ও ছিল। এবং ভাইজানের দেখেন সামনে যে এই যে আটল দিয়ে আমরা আমরা চাই বলি, অনেক সময় নেট বলি। দেখেন বন্ধুরা ভাইজান কিন্তু আমার সাথেই আছে এবং ঘুরে ঘুরে আমাদের দেখাচ্ছে ভাইজানের ধান ক্ষেত, ধান ক্ষেত। এবং দেখেন বন্ধুরা এই ক্যানেলে কিন্তু মাছ থাকে। এখন এই পানিটা নেমে গেছে ক্যানেলে এবং মাছ কিন্তু এই ক্যানেলে সবাই চলে আসছে। এবং এটা আস্তে আস্তে এই ক্যানেলটা যখন মেশিন দিয়ে শেষ হবে তখন কিন্তু অনেক মাছ পাওয়া যায়। দেখেন বন্ধুরা এই ভাইজান এটা একটু উঁচু করুন প্লিজ, এটা কি বলে ভাইজান?
এটা হচ্ছে আপনার আটল।
ও এইটা কিন্তু ভাইজান আটল বলে থাকে। এবং দেখেন বন্ধুরা এই যে আটল, এই এই আটলে কিন্তু মাছ থাকে। এবং এই আটল কিন্তু দেখেন বন্ধুরা এই আটল কিন্তু এই এখানে দেওয়া আছে আটল। আমরা একটু আটল দেখাই বন্ধুরা, দেখেন আটল, এই যে আটল কিন্তু এই ভাইজান আটল একটু পেতে আমরা দেখাবেন প্লিজ, এটা কীভাবে পাততে হয়। ভাইজান কিন্তু আটল পেতে আমাদের দেখাচ্ছে যে আটল কীভাবে পাততে হয় বন্ধুরা, একটু দেখেন, আপনাদের আটল পাতটাও দেখাই।
আটল এভাবে নিয়ে একটু আশপাশে একটু শ্যামা দেখতে হয় যে কোনো শ্যামা আছে কিনা,
এই তুই তোলাও, এই তোলাও দিচ্ছি।
আর সাইডি মাটি সব কিছু দেখতে হয়। দেখে আপনার এই যে সোপটা, এই সোপের সাথে আপনার ফিট থাকবে আটলটা একদম, মানে এমন থাকবে যে নিচের দিকেও থাকবে এক রেট, উপর দিকে এক রেট, মানে মাছটা যেন কোনো দিক থেকে ফাঁকা যেন না হয়। তারপর এইভাবে টেনে এসে এইভাবে দড়িটা দুই সাইডে ফাঁক করে দিয়ে এই নেটের ফাঁক দিয়ে বাঁধতে হবে, যেন একটা শক্তি হয় বা নেট টানাটানি থাকে।
ও ভাইজান বললেন যে এই নেটের এই যে নেটটা দেওয়া আছে, এই দেখেন বন্ধুরা এই নেটের পাশে কিন্তু আটল আটল বাঁধতে হবে। এবং এই এই যে মাছ মাছ কিন্তু ক্যানেল দিয়ে আসবে, আসার পরে নেটের গায়ে মাছ বাধাপ্রাপ্ত হবে এবং এভাবে ঘুরে এসে কিন্তু বন্ধুরা এই এই আটলের ভিতর ঢুকবে। কত বুদ্ধি বন্ধুরা, সত্যি মজার বিষয়, আমার খুবই ভালো লাগলো দেখে বন্ধুরা। এবং দেখেন ভাইজানের ধান, ধান দেখাই, মাছ এবং ধান চাষ সমন্বিত। দেখেন বন্ধুরা, আলহামদুলিল্লাহ ভাইজানের ঘেরের এর ধান মোট চার বিঘা জমিতে ধান চাষ করেছেন ভাইজান। যদি বিঘায় ভাইজান বিঘায় এটা কত মন হতে পারে?
এটা হচ্ছে আপনার বিঘায় আপনার প্রায় বিশ মণ।
ও ভাইজান বললেন এইমাত্র যে বিঘায় বিশ মন ধান, বিশ মন ধান হতে পারে। তা ভাইজানের ঘের চার বিঘা জমি, তা চার বিঘায় যদি বিঘায় যদি বিশ মন ধান হয় তাহলে কিন্তু ভাইজান বন্ধুরা আশি মন আশি মন ধান কিন্তু বন্ধুরা হবে এবং আশি মন ধান হবে এবং মাছ তো আছে ইনশাল্লাহ, বাগদা, হরিণা, ভেটকি, পাইসা এই মাছগুলো তো আছেই বন্ধুরা, সারা বছর কিন্তু হয়েছে। আবার ভাইজানের ঘিরে কিন্তু ধান হচ্ছে। এই সমন্বিত চাষ বন্ধুরা, সমন্বিত চাষে কিন্তু কৃষক বন্ধুরা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং তাদের সোনালি স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে এবং তাদের সোনালি স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে দেশ কিন্তু সোনালি সোনার দেশ কিন্তু এগিয়ে যাচ্ছে বন্ধুরা। এভাবে যদি কৃষক ভাইরা যদি এগিয়ে যায় তাহলে আমাদের দেশও কিন্তু এগিয়ে যাবে বন্ধুরা। এবং এবং দেখেন বন্ধুরা, এই ধানটা কিন্তু আর অল্প কয়েকদিনের মধ্যে বন্ধুরা কাটা যাবে। দেখেন বন্ধুরা, ভাইজান এই ধানটার নাম কি ভাইজান?
এটা ধান হচ্ছে আপনার উনপঞ্চাশ।
ও এই ধানটার নাম কিন্তু উনপঞ্চাশ বন্ধুরা। উনপঞ্চাশ ধানটা লবণ সহিষ্ণু ধান এবং এটা নোনা পানিতেই একটু লবণাক্ত পানিতে এটা ভালো হয়।
এটা চাপ, পানির চাপ একটু কম থাকে, পানির চাপ সহ্য করতে পারে, সব থেকে সমস্যা নেই, মানে সব থেকে অলরাউন্ডার আর কি এই ধানের।
ও ভাইজান কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন বন্ধুরা, এই ধানটা নাকি অলরাউন্ডার, অর্থাৎ লবণ পানি সহ্য করতে পারে, একটু বর্ষার চাপও সহ্য করতে পারে। এই ধানটাকে ভাইজান নাম দিয়েছেন অলরাউন্ডার ধান, অর্থাৎ উনপঞ্চাশ উনপঞ্চাশ। আলহামদুলিল্লাহ কৃষক দেখেন, কৃষক আমাদের সফল মাছ চাষি এবং সফল ধান চাষি ভাই ইয়াসিনের ঘেরের যে ধান, দেখেন বন্ধুরা, ধান সোনালি ধানে কিন্তু ভরে গেছে বন্ধুরা। আমরা সত্যি এই আনন্দিত, অনেক আনন্দিত। ভাইজানের ঘেরটা দেখেন এবং ভাইজানের ঘেরে ক্যানেল, কত বড় ক্যানেল। বন্ধুরা আমরা এখানেই বিদায় নেব এবং ভাইজানকে সালাম দিয়ে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং সবাই যে যেখানে আছেন বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাইজানের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি। এবং ভাইজানের ঘেরে ক্যানেলটা আরও একটু দেখায়, কত বড় ক্যানেল, প্রায় ভাইজান বললেন প্রায় পাঁচ বিঘা জমির হবে ঘের। ভাইজান কয় বিঘা জমি হতে পারে প্রায়?
আপনার হচ্ছে প্রায় পাঁচ সাড়ে পাঁচ বিঘা হবে, ক্যালেন্ডার আছে বাড়ির সাইডের থেকে।
ও ভাইজান বললেন যে পাশে এই যে ক্যানেল দেখছেন এবং ধানের জমি দেখছেন, এটা কিন্তু প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ বিঘা জমির মতো হবে। দেখেন ভাইজান কত বন্ধুরা কত বড় লম্বা ক্যানেল, কত বড় দেখাচ্ছে। এবং আমি এ সাইডটা দিয়ে আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদের এ সাইডটাও দেখাই, দেখেন কত বড় ক্যানেল।
বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আপনার আমরা আপনাদের সাফল্যতা কামনা করি, আপনাদের সুস্থ এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।